ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দাওয়াত ও তাবলীগ নিয়ে কিছু কথা বলবো আমি, ইনশাআল্লাহ আপনাদের বুঝতে সুবিধা হবে। দাওয়াত ও তাবলীগ কেন দুই ভাবে বিভক্ত হয়েছে, কারা করেছে। তাবলীগ প্রতিষ্ঠিত করেছিল হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাই। তার প্রতিষ্ঠা করা তবলিগ আজ পর্যন্ত চলে আসছে। এতদিন ধরে কোনো বিবাদ বিভাজন ছিল না। হঠাৎ করে শেষ প্রান্তে এসে হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইর নাতি মাওলানা সাদ সাহেব, উনি তাবলীগের মুরব্বী ছিল। উনি যতদিন তাবলীগের ভালোভাবে খেদমত করেছে, ততদিন পর্যন্ত তাকে নিয়ে কোনো প্রশ্ন ছিল না। যখন সে বিভ্রান্তিমূলক বক্তব্য দেওয়া শুরু করছে, তখন থেকে তাবলীগ দুই ভাগ হয়ে গেছে। তো মানে কি মন্তব্য করেছে আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমি যে কয়টা জানি আমি আপনাদেরকে বলবো। 1 নম্বর হচ্ছে, উনি বলছে, যারা ইমামতি করে অথবা মাদ্রাসায় শিক্ষকতা করে, টাকা পয়সা নেয়, বেতন নেয়, এদের টাকা নাকি বেশ্যা মহিলা যারা পতিতালয়ে জিনা করে টাকা ইনকাম করে, এদের থেকে নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। তো প্রতিটি কথার পিছনে বিশাল বিশাল ষড়যন্ত্র রয়েছে। এই কথাতে ষড়যন্ত্র কি? তার মানে ইমামদেরকে যদি বেতন না দেওয়া হয়, তো ইমামেরা ইমামতি করবেনি। তাদেরও ছেলে মেয়ে আছে, পরিবার পরিজন আছে, তাদেরও টাকা পয়সার দরকার আছে। যদি বেতনটা না দেওয়া হয়, তাহলে তো আরেক ইমাম সাহেব ইমামতি করলো না। ইমামতি যদি না করে, তাহলে মসজিদে নামাজ পড়তে কে যাবে? মসজিদে যদি নামাজ পড়তে না যায়, তাহলে মসজিদ তার কোনো প্রয়োজন নাই। তো মসজিদের কোনো প্রয়োজন না থাকলে মানুষের নামাজের খুব প্রয়োজন নাই। মূলত বোঝাইতে চেয়েছে এটা, ইমামকে বেতন না দেওয়া মানে তোমরা নামাজ পড়ো না। এটা করছে কার সহযোগিতায়? এটা ইসরায়েলের দীর্ঘদিনের একটা পরিকল্পনা।
পৃথিবীতে মানে কোনো স্বার্থ ছাড়া স্বার্থহীনভাবে কাজ করে যাচ্ছে দ্বীনের কাজ, এটা হচ্ছে দাওয়াত তাবলীগ। এই দাওয়াত তাবলীগের ভিতরে কিভাবে বিভাজন সৃষ্টি করা যায়, এ নিয়ে ইসরায়েলে অনেক গবেষণা হয়েছে। এই গবেষণার ভিতরে এরকম তাবলীগের মধ্যে দুইটা পার্ট করে যেন করে দেওয়া হয়, দুইটা পার্ট, এরকম সিদ্ধান্ত হওয়ার পরে হয়তো মৌলানা সাদ সাহেবকে ওরা টাকা পয়সা দিয়ে ওদের বশে নিয়েছে, ওর দ্বারা এই কাজটা করাচ্ছে। তো দ্বিতীয় মন্তব্য করেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিয়ে করেছেন, আমাদের আম্মাজান যত ছিলেন, ওনাদেরকে বিবাহ করার সময় খেজুর দিয়ে কি করেছেন? অলিমা সারিয়েছেন। শুধুমাত্র একজন স্ত্রীর সময় উনি গোস্ত এবং রুটি দিয়ে অলিমা সারছে, উনি ওইটা ভুল করছে নবী হিসাবে, নাউযুবিল্লাহ। তো নবীর যে দোষ ধরতে পারে, নবীর দোষ ধরে কারা? যারা কাফের, ইহুদি, নাসারা, এরা পর্যন্ত নবীর দোষ ধরতে পারতেছে না। এখন গবেষণা করে নবী যে উত্তম চরিত্রের অধিকারী, একজন মহামানব, ওরাই সৃষ্টি করতেছে। কিন্তু উনি একজন আলেম হয়ে, তাবলীগের মুরব্বী হয়ে যদি এরকম মন্তব্য করে, আপনারা মানতে পারবেন কিনা আপনারা বলেন, কমেন্টে জানাবেন। দ্বিতীয় নাম্বার, না, তৃতীয় নাম্বার হচ্ছে দাওয়াত তাবলীগের যে দাওয়াতি কাজ আছে, এটা নাকি মসজিদের বাহিরে দেওয়া সুন্নার বিরোধী। মসজিদের বাহিরে দাওয়াত না দিলে মসজিদের ভিতরে কাকে দিবে? যারা নামাজ পড়তে যায় এদেরকে দাওয়াত দেওয়া তো কোনো দরকারই নেই, এরা তো নামাজ পড়তেছে। যারা মসজিদে যাচ্ছে না, যারা দ্বীনের পথে চলতেছে না, এদেরকে তো বুঝাইয়া সমঝাইয়া দাওয়াত দিয়া দ্বীনের পথে আনতে হয়। তো ওরা বলতেছে যারা মসজিদের বাহিরে দাওয়াত দেওয়া সুন্নার বিরোধী। তো এটা মানে দাওয়াত বন্ধ রাখো, দ্বীনের কাজ চলবে না, দ্বীনের কাজ স্থগিত থাকবে, মানুষ আস্তে আস্তে গুমরা হয়ে যাবে, তখন মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, ইমান হারা হয়ে যাবে। এটা হচ্ছে তাদের ষড়যন্ত্রের অংশ। তো এজন্য আজকে আমাদের কক্সবাজার জেলার সব ওলামা ইকরাম এবং দাওয়াত ও তাবলীগের সকল সাথী ভাইরা এবং মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকেরা মিলে মাওলানা সাদ শাফির যে কর্মকাণ্ড আছে, এটা নিষিদ্ধের দাবিতে আমরা আজকে একটা মিছিলে গিয়েছিলাম। সারা বাংলাদেশ থেকে ওদের কর্মকাণ্ড সারা বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের কক্সবাজারে নাকি ওরা একটা ইজতেমা নামে ষড়যন্ত্র করতে চাচ্ছে। ওই ষড়যন্ত্রটা রুখে দেওয়ার জন্য আজকে সব ওলামায়ে কেরাম এবং তাবলীগের মুরব্বীরা এবং সাথীরা একসাথে হয়ে আজকে একটা প্রতিবাদ সভা হয়েছে। তো আপনারাও যে যেখানে দেখবেন, সাদপন্থী এতাআতি বলে যদি কোনো তাবলীগ আসে, আপনারা আপনাদের মসজিদে বা পাড়া মহল্লায় ঢুকতে দিবেন না। আপনারা তাদেরকে প্রতিহত করবেন, কারণ ওরা হচ্ছে সন্ত্রাসী একটা দল। তাবলীগের মধ্যে মারামারি নাই, কোনো হিংসা বিদ্বেষ নাই, কিন্তু ওরা গত কয়দিন আগে টঙ্গীর ইজতেমার মাঠে গভীর রাতে সাথী ভাইয়েরা যখন ঘুমিয়েছিল, এই ঘুমন্ত অবস্থায় গিয়ে ওরা কয়েকজন মানুষকে নিহত করেছে, শত শত মানুষকে আহত করেছে। আমি শুনছি, পাহাড়ের জন্তু হাতি, মানুষ যদি ঘুমিয়ে থাকে, হাতি পর্যন্ত মানুষকে মারে না, বাঘে পর্যন্ত ঘুমন্ত মানুষকে খায় না, কিন্তু ওরা এর থেকে নিকৃষ্ট কাজ করেছে। এজন্য এদেরকে যেখানে দেখবেন প্রতিহত করবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, দাওয়াত তাবলীগের কাজ যেন সারা বিশ্বে নির্বিঘ্নে চলতে পারে। সবাই দোয়া করবেন, সবাই দাওয়াত ও তাবলীগের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।